আরে দাদু তোমার তো খুঁজতেছিলাম মিয়া, তুমি একটু আমার একটু উপকার করো। ইদানিং দেখলাম তুমি কটমট দাও, আমার ডুয়ার একটু কট দাও তাড়াতাড়ি।
কেন তোমার ডো কি ডাবল টাইমিং করে নাকি?
আরে ভাই আর কইও না, সারাদিন সে সোশ্যালে পড়ে থাকে ভাই, কি কমু কি করে সোশ্যালে আল্লাহ জানে।
আরে মিয়া সোশ্যালে থেকে নিয়ে ডো বানাইছো আর সোশ্যালে থাকবো না?
আরে ভাই আর কইও না, ওই যে সোশ্যালে দিন ভরে থাকে, আমি গেলে না আর খুঁজেই পাই না, কোন কোনায় থাকে, এই কোনায় না ওই কোনায়, ভাই আল্লাহ জানে আর ও জানে।
আরে মিয়া যা করলা জীবনে উপরে গেলে দিবনে। আসো আমার লগে লগে আসো, তোমার খুঁজা বের করে দিতাছি।
চলো চলো স্টার্ট দিলাম স্টার্ট দিলাম, ওরা কট দিম আজকে, চলো।
তোমরা তো জানো গাইস সোশ্যালে সবকিছু কিন্তু আমরা ভালো করে চিনি, আর কে কোন জায়গায় কি করে সবকিছু কিন্তু আমরা বুঝি গাইস। তো আরিয়ানের ডো হচ্ছে প্রত্যেকদিন সোশ্যাল আসে, কিন্তু আরিয়ান সোশ্যাল আসলে ডোরে খুঁজা পায় না। আসলে গাইস সোশ্যালে অনেক অনেক চিপা চাপা আছে যেগুলা গাইস সবাই চিনে না, বিশেষ করে যারা সোশ্যালে কখনো আসে না তারা তো চিনবই না। তো আজকে গাইস ওর ডোরে আমরা এমন জায়গা থেকে কর দিছি, তোমরা একটু দেখো ভালো করে কোথায় থেকে আমরা কর দিছি। আরিয়ান পাইছি মনে হয়, এদিকে আসো দেখি ওরা নাকি। আগে কিছু বললো না, আগে ওদের কথাগুলো একটু শুনি, দাঁড়াও।
আরে তোমার বয়স শুনেই তো বোঝা যায় তোমার তিন চার বছর মনে হয়।
আরে তাইলে কি আমি মিথ্যা কথা বলতেছি নাকি?
এই যে কিরকম মানে পিচ্ছির মতো কথা বলে, তুমি মিথ্যা কথা বলতেছো, তোমার এত বছর না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আরে আমার সত্যি সত্যি ষোলো বছর।
আরে পরে খোঁজ না দেখবো নি, এক বাচ্চার মা তুমি, ভালো করে বলো তোমার বয়স কত?
আমার বয়স ষোলো বছর।
আবার মিথ্যা কথা বলে, এখন যদি খোঁজ নেওয়া শুরু করি পরে দেখবো যে এক বাচ্চার মা।
আপনি খোঁজ নিয়ে দেখেন আমার বয়স ষোলো বছর।
আবার কয় ষোলো বছর,
মানে কি বলবো, যাই হোক।
আচ্ছা তুমি আগে এটা বলো, তুমি প্রেম করো কয়টা?
আমি কখনো প্রেম করি নাই, করতেও চাই না।
তোমার তোমার যে সুন্দর বয়স, তোমার বয়স শুনলে তো পোলারা এমনি প্রেমে পড়ে যাবে।
তরে কইছে তুই বেশি জানোস।
তুমি আবার মিথ্যা কথা বলো কেন?
হ্যাঁ প্রেমে তো পড়ে, কিন্তু আমি তো রিজেক্ট করে দিই।
ও মা মামা, হ্যাঁ রিজেক্ট করে দাও নাকি? বুঝি বুঝি সবই বুঝি, এত সুন্দর বয়স, কত পোলার লগে মনে হয় টাঙ্কি মারো।
আপনি বেশি বুঝলে আমার আপনি বেশি বুঝলে আমার কিছু করার নাই, আমার যেটা সত্যি কথা ওইটাই বলছি।
আচ্ছা গেম গেমের মাইয়েরা এরকমই, হ্যাঁ প্রথম মানে সব ঠিকঠাকই চলে, এরপর খোঁজ নিয়ে দেখি যে সবগুলা এক বাচ্চার মা, যেগুলা এক বাচ্চার মা এইগুলাই গেম খেলে।
হ্যাঁ সবগুলাই এক বাচ্চার মা হইতে পারে, আমি না, বুঝছেন?
ও আচ্ছা, তাহলে মনে হয় তুমি দুই বাচ্চার মা, কারণ তোমার বয়স শুনে বোঝা যাইতেছে। আচ্ছা তুমি তুমি কি কথা বলতেছো নাকি তোমার আম্মু কথা বলতেছে, এটাই তো বুঝতেছি না।
আমি কথা বলতেছি। এবার আপনি বলেন, আপনি কথা বলতেছেন নাকি আপনার আব্বু কথা বলতেছে?
সত্যি কি তোমার বয়ফ্রেন্ড নাই? পরে যদি দেখি তোমার বয়ফ্রেন্ড আছে তখন?
আরে আমার সত্যি বয়ফ্রেন্ড নাই।
আরে জীবন ভাই ও কয় কি, হ্যাঁ ওর বলে বয়ফ্রেন্ড নাই, চলো তো একটু ঘুরে আসি। মেজাজটা খারাপ হয়ে গেছে ভাই এই জন্যই ভাই, কি কমু, ওর বলে বয়ফ্রেন্ড নাই, এই জন্যই তো দেখি সারাদিন সোশ্যাল আইল্যান্ড। দাঁড়া ওর খবর আছে, ওর নাকি বয়ফ্রেন্ড নাই, ওরে খাইছি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এ তুই এখানে কি করস? তোর নাকি বয়ফ্রেন্ড নাই? হ্যাঁ,
হ্যাঁ, আমার তো সত্যি কথাই বললাম, আমার তো কোনো বয়ফ্রেন্ড নাই।
আমি কিন্তু সব শুনছি পিছ পিছ দাঁড়া দাঁড়াইয়া। কি বলতেছিস এগুলা?
হ্যাঁ, আপনি তো শুধু আমার ডুও পার্টনার, বয়ফ্রেন্ড না তো।
তো তোর ডুয়ো পার্টনার তুই এনে ঘুরস কে? তুই সোশ্যালে কি করস?
তো স্যার আমি ঘুরতে আসছি কেন?
তুই তুই সোশ্যালে অন্যটা পোলার ওই জায়গা ইমোটে বসছিস কে? এই যে আমার কত সুন্দর ইমোট আইছে, তুই বসছিস না।
আপনি আসছেন কেন? আপনি সোসাইড আসছেন কেন?
এই কিরে পিচ্ছি, তুমি না বললা তোমার do partner নাই, আবার এইটা কই থেকে আইলো? আমি এই যে বললাম না যে মানে এরকম কিছু একটা হবে, আমার কি আর কব, এত মিথ্যা কথা বলো কেন?
আমি তো আপনারে বলি নাই আমার ডুও নাই, আমি বলছি আমার কোনো বয়ফ্রেন্ড নাই।
भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं।
ও তাহলে তো এই জায়গায় বলা আমারই হয়েছিল, আমি তো বলি নাই, জিজ্ঞেস করি নাই যে তোমার ডো আছে কিনা। এ দাদু তুমি এ- এরে ছিল নাকি? তুমি এই জায়গায় আইলা কেমনে?
আরে দাদু আমার ফ্রেন্ডশিপ প্লেয়ার, এই খোঁজার লাগে কট দেওয়ার লাগে আইসি ওর নিয়ে।
I high
আরে ভাই শোনো, আমি জানি ঠিক আছে ওই সোশ্যালে আছে, আমি এটা জানি, এর লাগে কট দেওয়ার লাগে নিয়ে এসেছি তার জীবন বাইরে।
ভাই, আমি ওর সাথে অনেকক্ষণ ধরে কথা বলতেছি ভাই, এমন ভাবে আমার সাথে কথা বললো মনে হয় যে জান্নাতের হুর। ওর লিস্টে কোনো পোলা নাই ভাই, কিচ্ছু নাই। এখন দি do partner ভাই বাইর হয়ে গেছে। আল্লাহ গো আল্লাহ, এটা কোনো কথা?
আমার আমি বলছি আমার লিস্টে, চুপ চুপ, আমি বলছি আমার ফ্রেন্ড লিস্টে কোনো প্ল্যান নাই, আমি বলছি জাস্ট আমার বয়ফ্রেন্ড নাই, এইটুকু বলছি।
আপনি বলছেন যে আপনার ফ্যান লিস্টে কোনো পোলা নাই, আর আপনি পোলাদের সাথে কথা বলেন না, আপনার ডো নাই, আপনার বয়ফ্রেন্ড নাই, আপনার কিছু নাই, তারপরেও এই পোলা কই থেকে আইলো?
আমিও বলছি আমার কোনো বয়ফ্রেন্ড নাই, আমি আমি বলছি যে আমার ডুও আছে। আমি কি বলছি যে আমার ফ্রেন্ড লিস্টে কোনো ছেলে নাই? এগুলো তো বলি নাই।
আল্লাহ গো, কি মিথ্যা কথা কইতেছে। এই যে ভাই কইলাম না যে গেমের মাইয়ারে ভাই একটারও বিশ্বাস করে না ভাই, সব মিথ্যা কথা বলে, যে এখনই মিথ্যা কথা বলতেছে।
দাঁড়া দাঁড়া, আমি এখনই তোর মারে ফোন দিমু, তোর বাপরে ফোন দিমু। সোশ্যাল এসে যে এইগুলা করিস করিস না, দাঁড়া আমি এখনই কল দিমু, এক্ষুনি কল দিমু আমি, দাঁড়া।
আরে ভাই ওই কি সত্যি পিচ্ছি? এই যে বয়স যে এত পিচ্ছির মতো, ওই কি সত্যি পিচ্ছি নাকি বড় মানুষ?
আরে দূর মিয়া, কি কও তুমি, ওর বয়স দি বিশ বছর ভাই।
আরে আমার তো বিশ বছর পরে না, উনিশ বছরের একটু বেশি।
আরে তুমি ওই সময় বললা না যে তোমার ষোলো বছর, এখন ওই আবার বলতেছে বাইশ বছর। এই মিথ্যা কথা বলো কেন? হ্যাঁ
আরে আমার ভয়েস তো পিচ্চির মতোই, আর মেয়েদের কি রিয়েল ভয়েস কেউ বলে নাকি? আমি কেন আপনাকে বলবো?
আল্লাহ গো, এই যে ভাই বুঝলাম গেমের মাইয়া সবগুলা মিথ্যা কথা কয়, একটাও সত্যি কথা কয় না ভাই। এই মাইয়াটার কত ভালো ভাবছিলাম, এইটাও আমার সাথে মিথ্যা কথা কইলো ভাই। আর দাদু তুমি ভালো হয়ে যাও, এই যে তোমার জন্য একটা প্রেম টেম করতে পারি নাই, যেইটার লগে কথা কই তুমি আইসা শুধু কট মারে দাও, এটা কোনো কথা?
আরে ভাই শোন, এই কট দিছে দেখে তুই জানতে পারলি আসলটা, বুঝছিস? নাহলে তুই সেই লেভেলে একটা বাস খাইতি একদম দশ হাত।
ভাই এটা তো আমি কখনো ভাবি নাই। দাদু তুমি আর বেশি করে কট দিবা, আমার প্রত্যেক দিনই কট দিবা, দরকার বলে দশটা করে দিনে কট দিবা ভাই। তারপর আমি শেখা খাইতে চাই না ভাই, তোমার জন্য ভাই আমি মানুষ চিনতে পারি ভাই যে কোন মাইয়া কিরকম। তুমি তো অনেক ভালো, এটা তো আমি কোনোদিনও চিন্তা করি নাই ভাই।